ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, গাজীপুর এক আসনে দশ দলীয় জোট মনোনীত পদপ্রার্থী জনাব মোহাম্মদ শাহ আলম বক্সি, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আপনারা সবাই ভালো আছেন? আমি দু একটি স্লোগান দিয়ে শুরু করতে চাই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সম্মানিত ভাই সাহেব, সময় খুব সংক্ষিপ্ত, বক্তব্য লম্বা করার সুযোগ নেই। ইতিমধ্যে গতকালকে একটা নিউজে দেখলাম, আমাদের বন্ধু প্রতিম সংগঠনের এক নেতা বলতেছেন, ধানের শীষের বাহিরে যদি ভোট দেন তাহলে শান্তিতে এলাকায় থাকতে দেওয়া হবে না। আপনারা কি এই হুঙ্কার মেনে নিতে চান? সম্মানিত এলাকাবাসী, পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশ, পাঁচই আগস্টের পূর্বের বাংলাদেশ কি এক বাংলাদেশ? আমরা কি এই অন্যায় মেনে নেব? কাজেই আমাদের এই বন্ধু প্রতিম সংগঠনের যারা আমাদেরকে ভয় দেখাতে চান, যারা সাধারণ ভোটারদের ভয় দেখাতে চান, আমরা বলে দিতে চাই, ভয় দেখানোর দিন শেষ হয়ে গেছে পাঁচই আগস্টে। বাংলাদেশের সাধারণ মেহনতি মানুষ আর কারোর চোখ রাঙানিকে ভয় পায় না। সম্মানিত উপস্থিতি, আমরা গাজীপুর এক আসনের জনগণ, এটা শিল্পাঞ্চলের অধ্যুষিত এলাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে যদি জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে আপনারা সংসদে পাঠান, পঞ্চাশ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। সেক্টর ভিত্তিক সুশৃঙ্খল প্ল্যান উপস্থাপন করেছে, বাংলাদেশ সহ গোটা বিশ্বে সেটা সমাদৃত হয়েছে। আমাদের বন্ধুপ্রতিম সংগঠনকে প্রশ্ন করা হয়েছিল, এদেশে।
দেশের বেকার সমস্যা দূর করার জন্য আপনারা কি করবেন? ওনারা জবাব দিয়েছেন, আমরা বেকারদেরকে ভাতা দেব। জামাত আমিরকে প্রশ্ন করেছেন, বেকার সমস্যা দূর করার জন্য আপনারা কি করবেন? জামাত আমির উত্তর দিয়েছেন, আমরা বেকারদের হাতে কাজ তুলে দিতে চাই। আমাদের আমির জামাত এই বাংলাদেশের বন্ধ মিল কারখানা চালু করার জন্য সুনির্দিষ্টভাবে উদ্যোগ গ্রহণ করেছে। আর বন্ধ সংগঠনের লোক তারা বলে, আমরা রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদেরকে বেকার ভাতা দেব। কাজে সম্মানিত ভোটারগণ, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনারা আগামীর বাংলাদেশ কার হাতে তুলে দিতে চান? যদি গাজীপুর এক আসনের ভোটাররা এখনো সিদ্ধান্ত নিতে দেরি করেন, আপনারা এখনই সিদ্ধান্ত নিয়ে নেন। জামাত ইসলামী মনোনীত প্রার্থী, দশ দলীয় জোট মনোনীত প্রার্থী শাহ আলম বক্সি ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারিতে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় জামাত ইসলামীর দাঁড়িপাল্লার দুর্গ গড়ে তুলতে হবে। প্রতিটি ভোটারের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছে দিতে হবে। এই জন্য আসুন, আগামী বারো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্র গিয়ে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে যতক্ষণ পর্যন্ত আমার রেজাল্ট পাবো না, আমরা কেন্দ্র ছেড়ে যাব না ইনশাআল্লাহ। কোন রকম চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। বাহাত্তর ঘন্টার প্রস্তুতি নিয়ে আমাদেরকে ভোট কেন্দ্র যেতে হবে। সম্মানিত ভাইরা, বক্তব্য আরো বক্তব্য রাখবেন। আমি আর কথা দীর্ঘায়িত না করে আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, এখনো পর্যন্ত কিছু কিছু এলাকায় আমাদের ভাইয়েরা কিছু ভাইদেরকে হুমকি দিচ্ছেন। Level playing level playing field আপনাদের কাছে আশা করি আইন সবার জন্য সমান প্রয়োগ করবেন। কারো দশতলা, কারো গাছতলা, এই আইন আমরা দেখতে চাই না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আসুন আগামী বারোই ফেব্রুয়ারিতে সকাল থেকে সারাদিন দাঁড়িপাল্লা প্রতীকে বক্সি ভাইকে ভোট দিয়ে বিজয়ী করে বাংলাদেশের কোথায় কি হলো আমাদের জানার দরকার নাই। আমাদের জানা দরকার একটাই, আমরা গাজীপুরের আসনে দাঁড়িপাল্লা প্রতীকের বক্সি ভাইকে বিজয়ী করতে পারলাম কিনা।
এই জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ সাবেক ভাইস চেয়ারম্যান জনাব হারুন রশিদ ভাইকে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আলহাজ মুফতি আব্বাস, সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস কালিয়াকৈর উপজেলা। আলহাজ মুফতি আব্বাস ভাইকে ওনার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা দলদলীয় ঐক্যজোটের নির্বাচনী জনসভার মান্যবর সভাপতি উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, আজকের এই মহাতি মজলিসের মান্যবর প্রধান অতিথি, বাংলাদেশ সরকারের সাবেক সফল ইনসাফগার একজন সচিব, দুইটি জেলার যিনি তার কর্মদক্ষতা দিয়ে জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেছেন, কালিয়াকৈরের অন্যতম পরিবারের কৃতি সন্তান আলহাজ জনাব শাহ আলম বক্সি। এতক্ষণ বক্তব্যরা বক্তরা বক্তব্য দিয়েছেন, সামনেও দিবেন। আপনারা জানেন, আজ থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ বছর আগে পৃথিবীর সবচেয়ে একটি বিপজ্জনক শহর ছিল চীন। কার কারণ ছিল ওদেশের জনসংখ্যা বেশি। কিন্তু আজকে তাকান, বিশ্বের যে কোনো জায়গায় আপনি যাবেন, প্রত্যেকটা জায়গায় চীনের পণ্য ছাড়া অন্য কোনো পণ্য নাই। যে সমস্ত দল বা নেতা বলতে চায় বেকারদেরকে ভাতা দেওয়া হবে, সে চায় এই দেশের জনগণ যেন পঙ্গুতে পরিণত হয়। আর যে নেতা বলে আমি চীনের মতো এই দেশে কর্মসংস্থানের সৃষ্টি করে প্রত্যেকটা কর্মহীন মানুষকে কর্মের ব্যবস্থা করে দিব, সে দেশের জনগণকে ভালোবাসে এবং এই দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে চায়। তাই আমিরে জামাত সহ দশ দলের নেতৃবৃন্দ বলেছেন, প্রত্যেকটা বেকার নাগরিকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তাই আমরা এদেশকে গজব হিসেবে চাই না, আমরা এদেশকে উন্নত দেশ হিসেবে দেখতে চাই। যদি দেখতে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি দশ দলের বিকল্প নাই। ভাইরা আমার, আপনারা জানেন পৃথিবীর যে কোনো দেশে যে কোনো ধর্ম গরিষ্ঠতা বেশি, ও দেশে ওই সরকারই রাষ্ট্র গঠন করে। দুঃখের ও পরিতাপের বিষয়, স্বাধীনতার পর থেকে প্রতিবার দিল্লি का लड्डू जो खाया है वो भी फसाया, और जो खाया नहीं वो भी फसाया है। ঠিক আমাদেরকে দিল্লির লাড্ডু বারবার খাওয়ানো হয়েছে। ইসলাম নির্বাচন আসলেই নারীরা চেহারার মধ্যে বোরকা দিয়ে মক্কা মদিনায় গিয়েছে, আর পুরুষ রাজনীতিবিদরা টুপি পরেছে, মুসলমানদেরকে ধোকা দিয়েছে। আমরা সেই ধোকা আর শুনতে চাই না, আমরা আর ধোকা দেখতে চাই না। এই দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, এবার আমরা আর এই বাংলাদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে চাই না। আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, ওলামায়ে কেরামের অনেক এমপি ছিল, একজন এমপি আর মন্ত্রীর একটা টাকাও দুর্নীতি পায় নাই, একটা টাকাও দুর্নীতি পায় নাই। কিন্তু যেই দলের হোক না কেন, ইসলামী ঐক্য দল দশ দল ছাড়া প্রত্যেকটা এমপি আর মন্ত্রীর কোটি কোটি টাকার দুর্নীতি পেয়েছে।